ট্রাম্পের অভিযোগ ছিল, ভারত দীর্ঘকাল ধরে মার্কিন পণ্যের উপর উচ্চ শুল্ক আরোপ করে আসছে। আর এছাড়া ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলাকালীনও নাকি ভারত রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনার সিদ্ধান্ত নেওয়ায় আমেরিকা আরো ক্ষুব্ধ হয়। যদিও ভারত এবং রাশিয়ার দীর্ঘদিনের ভালো সম্পর্কের ইতিহাস থাকার ফলে ভারত অনেক আগে থেকেই এই রাশিয়ার থেকে ক্রুড অয়েল আমদানি করত। তবুও আমেরিকা এই যুদ্ধ চলাকালীন রাশিয়া থেকে তেল কেনার কারণ দেখিয়ে ভারত এবং আমেরিকার রপ্তানি হওয়া প্রায় 126টি পণ্যের উপর 50% পর্যন্ত শুল্ক বাড়ায়। তবে এই ট্যারিফ লাগু হয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি স্পষ্ট মন্তব্যের কারণে। ডোনাল্ড ট্রাম্প ক্ষুব্ধ হয় আর কোনো কুলকিনারা না দেখতে পেয়ে খানিকটা ইগোর বশবর্তী হয়ে তিনি ভারতের উপর শুল্কের হার দ্বিগুণ করে দেন। তিনি মনে করতেন ভারত, চীন ও ইউরোপের মতন দেশগুলো নিজেদের পণ্যের উপর কম শুল্ক বসিয়ে আমেরিকার বাজারে অবাধে ঢুকছে, কিন্তু মার্কিন পণ্যের উপর তারা উচ্চ হারে শুল্ক বসিয়ে রেখেছে। ট্রাম্প প্রায়ই ভারতকে ট্যারিফ কিং বলে উপহাস করতেন। তিনি দাবি করতেন যে ভারত মার্কিন পণ্যের উপর উচ্চ শুল্ক বসিয়ে রেখেছে, যার ফলে মার্কিন অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তিনি ভারতকে বরাবর এই শুল্ক কমানোর জন্য চাপ দিয়েছেন। কিন্তু এর চেয়েও বড় এক ঘটনা ঘটেছিল যা শুল্ক আরোপের প্রেক্ষাপট তৈরি করে। এখানে আসে আরেকটি মোড়। 2025 সালের প্রথম দিকে ভারত এবং পাকিস্তানের মধ্যে যখন নিয়ন্ত্রণ রেখায় চরম উত্তেজনা চলছিল, সেই বাইসারান ভ্যালিতে নির্মম ঘটনার পর তখন ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে দাবি করেন যে তার এক্স হ্যান্ডেলে যে তিনি নাকি এই দুই দেশের মধ্যে মধ্যস্থতা করে যুদ্ধবিরতি নিশ্চিত করেছেন। তবে এই সময় পর্যন্ত কোনো রকম কিন্তু বর্ধিত ট্যারিফ লাগু হয়নি আমেরিকার দ্বারা ভারতের উপর। কিন্তু ভারতের পক্ষ থেকে এই দাবি সম্পূর্ণভাবে অস্বীকার করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রকাশ্যে ট্রাম্পের এই দাবিকে নস্যাৎ করে দেন মনসুন অধিবেশনে। তারা বলেন, ভারত ও পাকিস্তানের মধ্যে যে কোনো সমস্যা দ্বিপাক্ষিকভাবে সমাধান করা হয়েছে এবং কোনো তৃতীয় পক্ষের মধ্যস্থতা কিন্তু এখানে ছিল না। আর ট্রাম্পের মতন একজন নেতার জন্য এই ধরনের প্রকাশ্য অস্বীকার ছিল একটি ব্যক্তিগত আঘাত এবং ইগোর ব্যাপার। আর আন্তর্জাতিক রাজনীতিতে আহত অহংবোধ প্রায়শই মারাত্মক পরিণতি নিয়ে আসে। ঠিক এরপরেই সেই সুপ্ত শুল্কের আগুন দাবানলে পরিণত হয়। আর এতদিন পর্যন্ত ভারত থেকে আমদানি করা পণ্যের ওপর 25% হারে শুল্ক আরোপের কথা বললেও ভারতের দ্বারা এই পদক্ষেপের পরই ট্রাম্প প্রশাসন চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। আর 2025 সালের আগস্টে মাত্র কয়েক মাস পরেই ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ভারত থেকে আমদানিকৃত পণ্যের উপর শুল্কের হার বাড়িয়ে দিয়ে 25% থেকে সরাসরি 50% পর্যন্ত বর্ধিত করে। আর এই ঐতিহাসিক এবং বিতর্কিত সিদ্ধান্তটি কার্যকর হয় 2025 সালের 27শে আগস্ট।